তো হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা দেখতে পাচ্ছ সবাই হেঁটে হেঁটে দিদির বাড়ি থেকে যাচ্ছি একটা বিশেষ জায়গায়, বিশেষ বিশেষ কি বলবো ভগবানকে আনতে। তো বলবো না কাকে আনতে যাচ্ছি। স্নান সেরে সকালবেলা আমাদের একটু দেরি হয়ে গেল বেসিক্যালি, কারণ তোমার সকাল 6টায় বলেছিল যে সকাল 6টার মধ্যে যেন আমরা রেডি হয়ে যাই, তাহলে সব একসাথে যেতে পারবো। কাকিমারা আগেই চলে গেছে, যার জন্য টাইম মেনটেনটা আমাদের হয়নি। শীতের সকাল, উঠতে একটু দেরি হয়ে গেল। তো সে যাই হোক, এখন যাচ্ছি সেই ঠাকুরকে আনতে সবাই মিলে। খালি পায়ে দেখতে পাচ্ছ সবাই, হ্যাঁ সবাই খালি পায়ে আছে, ওরাও সবাই খালি পায়ে গেছে, কিন্তু আমি জুতো পরেছি। তো যাই হোক, কী ঠাকুর আনতে যাচ্ছি সেটা অবশ্যই ব্লগে থাকছে। আর আজকের ব্লগটা এই নিয়েই থাকছে যে আজকের বিশেষ বিশেষ যে পুজোর যে ব্যাপারটা আছে সম্পূর্ণটাই থাকবে এই ভিডিওর মধ্যে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটি। তো চলো আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাই সামনের দিকে। তো খুব সম্ভবত আওয়াজ পাওয়া যাচ্ছে, তোমরাও হয়তো শুনতে পাচ্ছ, কারণ আমরা খুব উল্টোপাল্টা হয়ে গেছিলো। তো এখন চলে এসেছি সেই জায়গাতেই দেখাবো। তো চলো দেখি, আর কথা বাড়িয়ে না বাড়িয়ে শুরু করি। দেখতে পাচ্ছ খুব তাড়াহুড়া করে আসছে, এবার ঢুকে যাবে এইদিকে। হ্যাঁ এই যে দেখছো, অ্যাকচুয়ালি শ্যামচাঁদ আসছে, শ্যামসুন্দর, যে চার ভাই আছে শ্যামচন্দ্র, মদন মোহন, সর্বেশ্বর আছে, ওরাই আসছে, তাদেরকে নিয়ে যাচ্ছি দিদিদের বাড়িতে। সেটাই থাকছে, বেশি কিছু বলছি না। এখন রাস্তায় আমরা আনতে গেছিলাম, সেখান থেকেই নিয়ে যাচ্ছি, সেইটা আসার পর।
সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই শ্যামচাঁদকে দেখে আসছি আমাদের রামনগরে মন্দিরে। তো এবার দিদির বাড়িতে যেহেতু শ্যামচাঁদ প্রথমবারের জন্য আসছে, এক অনন্য অনুভূতি যে এইভাবে নিয়ে আসবো আমি অন্তত ভাবিনি। তো যাই হোক, খুবই মনোরম একটি দৃশ্য তোমাদের সামনে উপস্থিত করেছি এবং নিজেকেও খুব ভালো লাগছে এই জায়গায় এইভাবে শ্যামচাঁদকে নিয়ে আসতে। তো চলো একটু একটু করে এগিয়ে যাই সামনের দিকে। hilora র এই শ্যামচাঁদকে ঘিরে অনেক ইতিহাস কথা অবশ্যই তোমরা আগে শুনেছ এবং জানো, কিন্তু এই ঠাকুরকে বাড়িতে নিয়ে আসার এক অনন্য অনুভূতি এবং অভিজ্ঞতা আমাদের অবশ্যই সঞ্চয় হয়েছে, সেটা অবশ্য তোমাদের শোনাবো। আর এখন ধীরে ধীরে আমরা বাড়ির দিকে এগিয়ে গেছি। বাড়িতে শ্যামচাঁদ আসায় হরিনাম সংকীর্তন অবশ্যই হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ সকলে শ্যামচাঁদের যেসব জিনিসপত্র আছে সেগুলো বয়ে বয়ে একে একে নিয়ে আসছে, কারণ একটু পরেই ঠাকুরকে ভেতরে প্রবেশ করানো হবে এবং তারপরে ঠাকুরকে অবশ্যই নতুন বস্ত্র এবং গয়নাগাটি পরিধান করিয়ে সুসজ্জিত করা হবে। তো এখন খুব সবাই তাড়াহুড়ো এবং ব্যস্ততার মধ্যে সমস্ত কাজকর্মে সবাই লেগে পড়েছে।
বাক্সটা আনেন, বাক্সটা দুজনে ধরে আনেন। দেখতে পাচ্ছ এখানে ঠাকুর বসানোর কাজ হবে, তাই তোমার জলচকি এবং লাল কাপড় পেরে দিল, এখানেই ঠাকুর বসবেন। ঠাকুরকে এইখানে বসিয়ে সবাই ঠাকুরের গা স্পর্শ করে প্রণাম করলো। এখানে নাকি বলছে যে ঠাকুরকে যতক্ষণ না নতুন বস্ত্র পরিধান করা হয় ততক্ষণ পর্যন্ত ঠাকুরকে ছোঁয়া যায় এবং ঠাকুরকে এইভাবে প্রণাম করা যায়। তো সবাই নিজের নিজের মনস্কামনা পূরণ করার জন্য ঠাকুরকে চরণ একবার স্পর্শ করতে কেই বা না চায়, তো সেটাই সকলে করলো। আর এই চলছে এখন প্রণাম পর্ব। তো দেখলে তোমরা সম্পূর্ণ ব্যাপারটা, যে ঠাকুর নিয়ে আসা থেকে শুরু করে এবং বাড়িতে বসানো পর্যন্ত এবং সবাই সাদরে গ্রহণ করা এবং ঠাকুরকে বরণ করে নেওয়া, সঙ্গে ঠাকুরের কাছে যার যা মনস্কামনা ছিল সেগুলো চেয়ে নেওয়া, এটাই রিচুয়ালস, এইভাবেই নিয়ে আসে। আর এখন তোমার ঠাকুরকে বস্ত্র পরিধান করা হচ্ছে, কারণ ঠাকুরকে নিয়ে আসা হয় অন্যরকম করে, আর যখন পাটে বসানো হয় তখন তোমার সুসজ্জিতভাবে সাজিয়ে দেওয়া হয় এবং সেই কাজটাই চলছে। তো পরবর্তী যে পুজোগুলো আছে শ্যামচাঁদের যে বিশেষত্বগুলো সেগুলো বলতে থাকছি, তোমরা দেখতে থাকো। আর ফ্যামিলি ব্লগের এইরকম নতুন আরও এপিসোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই দিকে দেখতে পাচ্ছ সবাই বাড়ির সকলে একসাথে বসে ফল কাটাকাটি করছে, কারণ পুজো এক্ষুনি শুরু হবে।
একটু নিস।
তো যাই হোক, পুজো চলছে এখন দেখতে পেলে। আর হ্যাঁ, এটাই শ্যাম সুন্দর শ্যামচাঁদের ঠাকুরের পুজো দিদিদের বাড়িতে, ওদের বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং পুজো দেওয়া হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে আছে আর একটা মুহূর্ত, সেটা অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। সবশেষে এই দিকে আয়োজন করা হয়েছিল একটু মধ্যাহ্ন ভোজনের। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাইকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।